আপনার আপনার কেমন লাগছে আজকে?
আমার অনুভূতি অসাধারণ। অনেকদিন পরে এই স্বৈরাচার স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এটা তো আমরা একমত। আবার আমরা নতুন করে নতুন একটা মুক্তিযুদ্ধ পেলাম, নতুন একটি স্বাধীন দেশ পেলাম, বাক স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পেলাম। ধন্যবাদ সবাইকে।
আমার হজরত অসরের মধ্যে পালাইলো কেন? ওর বাপ মরছে আগস্ট মাসে, ওকেও মারা দরকার ছিল আগস্ট মাসে, কিন্তু ও পালাইলো কেন?
Thank you.
ধন্যবাদ।
আচ্ছা, আজকে কেন আপনি ফুল হাতে নিয়ে পতাকা নিয়ে মাঠে বের হয়েছেন, কি জন্য?
কিন্তু দুঃখের বিষয় একটাই, দেশ ছেড়ে পালিয়েছে।
আচ্ছা, আপনার
আমি আমি কি বক্তব্য দেবো?
কিছু
বিজয়ের শুভেচ্ছা সবাইকে। এত বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আমরা উনিশশো একাত্তর দেখিনি কিন্তু চব্বিশ দেখলাম। সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
Thank you.
জামা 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 আসলে বেড়াইলো এটা রোডে।